কদিন আগেই মাঠে মেজাজ হারিয়ে আলোচনায় এসেছিলেন Tamim Iqbal. রংপুর রাইডার্সের বিদেশি ক্রিকেটার অ্যালেক্স হেলসের দিকে তেড়ে এসে জরিমানাও গুনতে হয়েছিল তার। এবার আবারও উত্তপ্ত পরিস্থিতি দেখা গেল ফরচুন বরিশাল বনাম ঢাকা ক্যাপিটালস ম্যাচে। এবার অবশ্য সাব্বিরের সঙ্গে বিবাদে জড়ালেন তামিম। ঘটনাটি ঘটেছে ম্যাচের দ্বিতীয় ইনিংসের নবম ওভারে। ঢাকার 140 রানের টার্গেটে ব্যাট করেছিল ফরচুন বরিশাল। ক্রিজে তখন অপরিচিত দুই ব্যাটার Tamim Iqbal ও ডেভিড মালান। তামিমের একটি শট বাউন্ডারি লাইনে ঠেকিয়ে সেটি বলার বা উইকেট কিপারের কাছে ফেরত না পাঠিয়ে একটু সামনেই ফেললেন সাব্বির। হয়তো ব্যাটসম্যান যেন বিভ্রান্ত হয়ে আবার রান নেওয়ার জন্য যান এবং সেই সুযোগে তাকে আউট করতে পারে, এমন কোনো উদ্দেশ্য থেকেও কাজটি করে থাকতে পারেন সাব্বির। ক্রিকেটের পরিভাষায় এটাকে ফেক ফিল্ডিং বলে। যদিও বিষয়টা ভালোভাবে নেননি Tamim Iqbal, উত্তেজিত হয়ে পড়েন। ক্রিজে দাঁড়িয়ে সাব্বিরকে কিছু একটা বলতে দেখা যায়। ম্যাচের ভিডিও ফুটেজে দেখা যায়, এ সময় তামিমকে বলতে শোনা গেছে, বেশি লাগতে যেও না সাব্বির, বেশি লাগতে যেও না। আরও কিছু বলেন যা স্পষ্ট শোনা যায়নি বলে যাচাই করা যায়নি। ঘটনার পর সাব্বির তামিমের দিকে এগিয়ে আসতে থাকলে পরিস্থিতি সামাল দেন ঢাকার অধিনায়ক তিসারা পেরেরা। সাব্বিরকে থামিয়ে দিয়ে পরিস্থিতি শান্ত করার জন্য চেষ্টা চালান। এ সময় ফিল্ড আম্পায়ারও তাদের শান্ত রাখার ভূমিকা পালন করেন।